আজকে আমি আটা দিয়ে কিভাবে পিজা তৈরি করতে হয় সেটি আপনাদেরকে দেখাবো। কিন্তু পিজা ময়দা দিয়ে তৈরি করলে কিন্তু অনেক বেস্ট হয়। তবু অনেকের বাসায় অনেক সময় ময়দা থাকে না, আটাটা কিন্তু অ্যাভেলেবেল থাকে, তাই আটা দিয়ে বানিয়ে ফেলুন এই মজাদার পিজা। এখানে আমি দুই কাপ আটা নিয়েছি, দিয়েছি গুঁড়া দুধ, সামান্য চিনি, দিয়ে দিচ্ছি লবণ এবং এক চা চামচের থেকেও একটু কম ইস্ট। তারপর দিয়ে দিচ্ছি টক দই। আমি টক দই বাসায় ছিল একটু করে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভালো করে এটাকে আমি ময়ান করে নিচ্ছি আর একটু কুসুম গরম পানি দিয়ে আমি এখন ডোটা তৈরি করে নিলাম। ডোটা তৈরি করার পর এখানে আমি ডোটা সফট হওয়ার জন্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আটাটাকে ভালো করে সুন্দর করে মথে নিব। মথে নিয়ে এটাকে আমি প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টে রাখবো। এরপর পিজার জন্য যে মাংসটা রেডি করতে হয় সেটা রেডি করছি। এখানে আমি মাংস কুচি করে নিয়েছি, আদা রসুন পেস্ট, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং এখানে আমি দিয়ে দিয়েছি অরিগানো, এটা অবশ্যই দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছিলাম আমি সস, এবং সসটা অপশনাল, আপনারা বাসায় থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। তো সবগুলো মশলা এখন আমি ভালো করে মেখে এটাকে এখন আমি ভেজে নিব। কিন্তু পিজা তৈরিতে অবশ্যই আপনাদেরকে অরিগানোটা দিতে হবে, এটা দিলে আপনার রিয়েল পিজার যে একটা স্মেল সেটা পাবেন। এখন আমি মাংসটাকে ফ্রাই করে নিচ্ছি। আমার মাংসটা প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে রাখবো। তারপর আমি এখন আটাটাকে আর একটু ভালো করে মথে নিব। তারপর এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা আমি কেকের মোল্ড নিয়েছি, সেখানে আমি পিজার একটা ডো নিয়ে এটাকে ভালো করে, এই যে দেখুন আমি কিভাবে পিজার শেপটা দিলাম, রুটির মতো করে মেলে দিয়ে তারপর কাঁটা চামচ দিয়ে এটাকে আমি ছিদ্র করে দিচ্ছি, যাতে করে এটা ইস্ট ব্যবহার করার কারণে এর মধ্যে বাবল ক্রিয়েট না হয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম সস। এই সসটা আমি নিজে রেডি করেছি। এখানে আমি দিয়েছি টমেটো সস, তারপরে দিয়েছি চিলি সস, সয়া সস, এগুলো দিয়ে শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি বাসায় নিজেই সসটা তৈরি করেছি। খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি। এরপর আমি দিয়ে দিলাম টমেটো, কাঁচা পেঁয়াজ, মরিচ। আমার হাতের কাছে ক্যাপসিকাম ছিল না তাই দেই নাই। আপনারা বাসার হাতের কাছে যদি ক্যাপসিকাম থাকে তাহলে দিবেন। আসলে ক্যাপসিকাম কিন্তু পিজার টেস্ট বাড়ে না, জাস্ট একটা দেখার সৌন্দর্যের জন্য দেওয়া। তারপর আমি এখানে দিয়ে দিলাম চিজ। এটাকে আমি যে গ্রেটার আছে গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। তারপর আমি চুলায় বসিয়ে দিলাম। কেক যেভাবে আমরা বেক করে থাকি, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর বসিয়ে আমি কেকের মতো এটাকে প্রায় পঁচিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। দেখুন আমার মজাদার পিৎজাটা কিন্তু প্রায় হয়ে গেছে।
এটা খেতে কী যে মজা হয়েছে, বোঝাই যায়নি যে এটা আটা দিয়ে তৈরি করেছি। তো আপনারাও এভাবে শর্টকাট বাসায় যদি আটা থাকে এবং হাতের কাছে যে মশলাগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আপনারা এভাবে মজাদার পিজা তৈরি করে নিতে পারেন। আমার পিজাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কীভাবে পিজা তৈরি করেন সেটাও আমার সাথে চাইলে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখুন আমার ছেলে কীভাবে পিজা খাচ্ছে।